বাবা ছাড়াই বড় হওয়া মেয়ে মাহিরার লা'শে'র দিকে এক পলক তাকিয়ে আছেন তার মা। ঢাকা মেডিকেলের ম'র্গে'র বাহিরে সেই দৃশ্য দেখে কেঁদেছে হাজারো মানুষ। মাহিরার বয়স কত জানেন? মাত্র ১৪ বছর। কিন্তু অভাবের চাপে সংসারের হাল ধরতে পড়াশোনা বাদ দিয়ে একটা কাজ করবে। মাত্র ১৫ দিন আগে সে যোগ দেয় মিরপুরের একটি গার্মেন্টসে। মাসিক বেতন ৭,৫০০ টাকা, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে মাত্র ৬২ ডলার। এই টাকায় সে মায়ের জন্য একটি ভালো দিন আনতে চেয়েছিল, কিন্তু ভাগ্য কি তাকে সেই সুযোগ দিল না? মঙ্গলবার বিকেলে মিরপুরের সেই গার্মেন্টস কারখানায় ভয়াবহ আগুন লাগে। ছোট্ট শরীরটা পুড়ে যায়, নিস্তেজ হয়ে পড়ে যায় ফায়ার সার্ভিসের স্ট্রেচারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? গার্মেন্টস কর্মীদের এই মৃত্যুর খবর দেশের বড় বড় টেলিভিশনে বা পত্রিকায় খুব একটা জায়গা পায়নি, কারণ মাহিরারা গরিব। তারা জানে এই সমাজে গরিবের মৃত্যুতে কেউ প্রতিবাদ করে না, কেউ বিচার চায় না, কারণ তাদের মৃত্যুর কোনো বাজার মূল্য নেই। যদি মাহিরা কোনো ধনী পরিবারের মেয়ে হতো, যদি সে কোনো প্রতিষ্ঠানের বড় কর্মকর্তা হতো, তাহলে মিডিয়া গর্জে উঠত, রাজনীতি সরব হতো। কিন্তু মাহিরারা, তাদের জীবন সস্তা, মৃত্যু সস্তা। প্রতিটি গার্মেন্টস শ্রমিকদের জীবন যেন এক ধরনের বন্দিত্ব। তারা দিনরাত কাজ করে দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে, কিন্তু বিনিময়ে পায় না নিরাপত্তা, পায় না মর্যাদা। তারা আমাদের পোশাক বানায় ঠিকই, কিন্তু নিজেদের শরীর ঢাকার কাপড়টাও জোগাড় করতে পারে না। এ সমাজে মৃত্যুই যেন তাদের একমাত্র অবকাশ। মাহিরার মৃত্যু কেবল একটি মেয়ের মৃত্যু নয়, এটি বাংলাদেশের হাজারো গরিব শ্রমজীবী মেয়ে, মা ও বোনের মৃত্যু, যাদের রক্তে দাঁড়িয়ে আছে আমাদের রপ্তানি শিল্প, অথচ তাদের জীবনের কোনো দাম নেই। আমরা যদি এখনও চুপ থাকি, তাহলে আগামীকাল আরেক মাহিরা আগুনে পুড়বে, আরেক মা লাশের সামনে নিঃশব্দে ভেঙে পড়বে। আর আমরা হয়তো আবারও বলবো, ওরা তো গরিব, ওদের মৃত্যুতে কাকে কি আসা যায়। জানা যায়, ঢাকার মিরপুরের রূপনগর এলাকায় মঙ্গলবারের ভয়াবহ অগ্নিকাণ্ডে পোশাক কারখানা ও রাসায়নিক গুদাম মিলিয়ে এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। এদিকে বেলা ১:৪৫টার দিকে রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় আগুনের সূত্রপাত হয়। প্রথমে রাসায়নিক গুদাম, পরে পাশের পোশাক কারখানায় ছড়িয়ে পড়ে আগুন। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। গার্মেন্টস অংশের আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও রাসায়নিক গুদামে সন্ধ্যা পর্যন্ত আগুন জ্বলতেই থাকে। প্রাথমিকভাবে গুদামের নাম বলা হয়েছিল কসমিক ফার্মা, পরে ফায়ার সার্ভিস বোর্ডে লেখা হয় শাহ আলম কেমিক্যালস। স্থানীয়রা আবার বলছেন সেটি আলম ট্রেডার্স নামে পরিচিত। একইভাবে পাশের পোশাক কারখানার নাম নিয়ে বিভ্রান্তি রয়েছে। কেউ বলছেন আরমান গার্মেন্টস, কেউ বলছেন GM fashions. প্রাথমিক তদন্তে জানা গেছে, চারতলা ভবনের উপরে টিনের ছাদ ছিল।
আর ছাদে যাওয়ার গ্রিলের দরজাটা তালাবদ্ধ ছিল। ফায়ার সার্ভিস পরিচালক বলেন, তালাবদ্ধ দরজার কারণে কেউ উপরে যেতে পারেনি। নিচে নামার পথটাও বন্ধ হয়ে যায়। রাসায়নিকের বিস্ফোরণে টক্সিক গ্যাসে তারা মুহূর্তেই অজ্ঞান হয়ে পড়েন। এরপর আর সরতে পারেননি।